वन्दे मो सुजया सुखला मनय जीका सैष्यामना দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফেটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেওয়া হল

নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালিশরী সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্রনামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে। বরে বালামের তীরে লড়াই কাঠে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা জ্যোতি ও তার চার শক্তি দেবী। এককালে শুধু হাতে যিনি বাঘ মেরেছিলেন। সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন। আমি হাসে হাসে পড়বো

মাস্টারকে সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করে এবং তারপরে লোকিয়া আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে এই দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারটা ও তা সঙ্গীদের সেদিনের অস্ত্র তো সূর্য ছিল সূর্য সেনের রক্তে সত্য যে নবকানী জেগেছে রমসাদে সেগেছে প্রতিকারণ সত্য যে নবতানী জেগেছে রমসাদ